রাঙামাটি খাগড়াছড়ি সড়কের কুতুকছড়ি সেতু নির্মাণের মেয়াদ এক বছর বাড়ালেও কাজ শেষ হয়েছে মাত্র 10%। এজন্য ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিকেই দায়ী করা হচ্ছে। সড়ক ও জনপথ বিভাগ যেন অসহায় ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছে। এই সড়কে চলাচলকারীরা চরম ভোগান্তি পোহাচ্ছে। এজন্য ঠিকাদারের কাজের ধীরগতিকে দুষছে সড়ক ও জনপথ বিভাগ।
রাঙামাটি খাগড়াছড়ি মহাসড়কের কুতুকছড়ি বেইলি ব্রিজ ভেঙে যাওয়ার পর 2021 সালে নতুন সেতু নির্মাণের কার্যাদেশ পায় সর্দার ট্রেডার্স ও রাঙামাটি এন্টারপ্রাইজ। প্রকল্পের মেয়াদ 2024-এর জুনে শেষ করতে না পারায় 2025 সালের জুন পর্যন্ত এক বছর বাড়ানো হয়। বর্ধিত সময়ের মধ্যেও সেতুর 10% কাজ শেষ হয়নি।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
সেতুর বিকল্প সড়কও বেহাল, এতে নষ্ট হচ্ছে গাড়ির যন্ত্রাংশ, চরম দুর্ভোগে চলাচলকারীরা। সেতু না হওয়ায় যাত্রীদের সময় অপচয়ের পাশাপাশি বিকল্প সড়কে প্রায় ঘটছে দুর্ঘটনা।
কারণ মানে গাড়ি তো চলে তো আমাদের নড়াচড়া হয়, তারপরে তো ওদের তো কষ্ট হয়, হেঁটে যেতে হয় অনেক সময়।
লোড গাড়ি নিয়ে যেতে পারি না, চাকা বাম বাস্ট হয়ে যায়, এই খোয়া রয়ে এটার কাজ করে না, ওটার কাজ করতেছে না।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জানানো হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
আমরা ঠিকাদারকে বিভিন্ন সময়ে পত্র প্রেরণ করেছি এবং মৌখিকভাবেও তাকে বিভিন্ন সময় টাকাটা দিয়েছি। চুক্তি মোতাবেক যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, এই বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সুপারিশ প্রেরণ করব।
81.68 মিটার দৈর্ঘ্যের সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে 14 কোটি 29 লাখ টাকা। Saikat Ranjan Chowdhury, DBC news, Rangamati.